সেন্ট্রাল ফোর্সকে ভালোবাসি আমি, এটা নয় যে ওদের বিরুদ্ধে। I am not against of them, but this is the first time আমি যেটা দেখছি, they are using central force as their party cadre. I condemn it. আমি এক লাইন ইংরেজিতে বলবো যাতে BJP কমিশনের কানে যায়। With my humble regards, may I bring to your kind knowledge, BJP Commission, please, why in Cooch Behar election only the central forces are working, not even the state force, only four armed police and only armed police from the central government, CAPF and state police, only one home guard? Why? Why? How do you expect the impartial election, the free election, the fair election? You became a BJP commission. I am really sorry to say, we are shocked. এরা চায় দেশ বিক্রি হয়ে যাক, এরা চায় জাতি বিক্রি হয়ে যাক, এরা চায় ধর্ম বিক্রি হয়ে যাক, এরা চায় মানুষ বিক্রি হয়ে যাক। NRC করবে বলেছে, আপনারা NRC চান? না চাইলে জোরে তিনবার বলতে হবে না না না। NRC চান? আরো জোরে বলুন, NRC চান? কে চান? কে চান? কে চান? ইউনিফর্ম সিভিল কোড চান? ইউনিফর্ম সিভিল কোডের মানে জানেন তো? কারো আর কোনো ধর্ম ধর্ম থাকবে না। মোদি ঠিক করে দেবে আপনি কি খাবেন, আপনি কখন ঘুম থেকে উঠবেন, আপনি কি শাড়ি পরবেন, আপনি মাছ খাবেন না আপনি মাংস খাবেন, না আপনি বার্লি খাবেন, না আপনি সাবু খাবেন, না আপনি কি খাবেন, আপনি কোন ধর্মে চলবেন, আপনার ছেলে মেয়েদের আপনার নিয়মে বিয়ে হবে না, ও আপনার ধর্মীয় কাজ হবে না, আপনারা ধর্মীয় আচার অনুষ্ঠান করতে পারবেন না, কারো কোনো আইডেন্টিটি থাকবে না, দলিতদের আইডেন্টিটি সংকটে থাকবে, আদিবাসীদের আইডেন্টিটি সংকটে থাকবে, সংখ্যালঘুদের থাকবে, হিন্দুদেরও থাকবে। হিন্দু মানে নানা ভাষা নানা মত, কেউ দুর্গা পুজো করে তো কেউ কালী পুজো করে, কেউ শিব পুজো করে তো কেউ মা চণ্ডীর পুজো করে, কেউ রক্ষাকালী করে তো কেউ চামুন্ডা কালী করে, কেউ ছিন্নমস্তা করে তো কেউ সিদ্ধেশ্বরী করে, কেউ সর্বমঙ্গলা করে, তো কেউ ভবতারিণী করে, কেউ মা লক্ষ্মী করে, তো কেউ বিষ্ণু মাতা করে, কেউ শেরওয়ালি করে, কেউ জগদ্ধাত্রী করে, কেউ গণপতি করে, কেউ মহাকাল শিবের পুজো করে। সংখ্যালঘুরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। খ্রিস্টানরা মে গড ব্লেস you বলে, পাঞ্জাবিরা বলে বলে শনিহাল সত শ্রীকাল। আমরা বলি ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। আমার আদিবাসী ভাই বোনেরা জয় জোহার বলে, তাদের মাঝির থান আছে, তাদের জাহের থান আছে, এক একটা ধর্মের এক এক রকম তাদের সম্পদ, ধর্মীয় সম্পদ সব চলে যাবে দেশ থেকে। দেখেছেন একদিনে 147 জন এমপিকে লোকসভা রাজ্যসভা থেকে সরিয়ে দিয়ে সাসপেন্ড করে 39টা বিল পাস করেছে। আমি অনেকদিন আগে থেকেই বলছিলাম ইউনিফর্ম সিভিল কোড আছে, দেখেছেন খাঁচার থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। আবার কি হলো? আমি কিন্তু স্ট্যাম্পেড হওয়ার দায়িত্ব নেব না, তাতে আমার মিটিং ছোট করতে হলে আমি মিটিং ছোট করে দেবো। আমি আপনাদের সকলকে বলবো, খলিলুর সাহেব তাহের আমাদের এমপিরা জানপ্রাণ লড়াই করেছে পার্লামেন্টে, এবং আগামী দিনেও যাতে বাংলার হয়ে আওয়াজ তুলতে পারে, BJP হটাও দেশ বাঁচাও, সেই জন্যেই জোড়াফুল চিহ্নে খলিলুরকে ভোট দেবেন, মুর্শিদাবাদে আবু তাহেরকে দেবেন, ওদিকে আমাদের বহরমপুরে ইউসুফ পাঠানকে দেবেন, আর দক্ষিণ মালদায় প্রসূন মুখার্জি চিরকাল কাজ করে গেছে প্রশাসনে, তাকে দেবেন। এটা আপনাদের কাছে আমার আবেদন থাকবে। আর দক্ষিণ মালদায় শাহনাজ আছে, ভাই শাহনাজ ওকে দেবেন। এটা আপনাদের কাছে আমার আবেদন থাকবে। একটি ছেলে বিদেশে পড়াশুনো করে, যদি অন্য লোকেরা বিদেশে পড়াশুনো করে এসে ভোটে দাঁড়াতে পারে, তাহলে আপনাদের ঘরের ছেলে বিদেশে পড়ে এসে কেন ভোটে দাঁড়াতে পারবে না? তাই সে সমস্ত কিছু ছেড়ে দিয়ে চলে এসছে আজকে জনসেবার জন্য। তাই আপনাদের সকলকে বলবো, তাকে আপনারা নিশ্চয়ই সমর্থন করবেন। শুনে রাখুন, লক্ষ্মীর ভান্ডার চলবে, কন্যাশ্রী চলবে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যারা লোন নিয়ে ব্যবসা করতে চান 5 লাখ টাকা করে রাজ্য সরকার দেবে, করতে চাইলে পাবেন। 10 লাখ টাকা স্মার্ট কার্ড স্টুডেন্টরা পাবেন। ঐক্যশ্রী 4 কোটি ছেলে মেয়েদের দেওয়া হয়েছে। ওবিসি রিজার্ভেশনের মধ্যে 90% সংখ্যালঘুদের ঢোকানো হয়েছে। মেধাশ্রী পরিকল্পনায় টাকা পাচ্ছেন, যোগ্যশ্রী পাচ্ছেন, কন্যাশ্রীতে পাচ্ছেন, রূপশ্রীতে পাচ্ছেন, শিক্ষাশ্রীতে পাচ্ছেন, সবুজশ্রীতে পাচ্ছেন, বিনা পয়সায় সাইকেল পাচ্ছেন, স্মার্ট কার্ড পাচ্ছেন, বিনা পয়সায় রেশন পাচ্ছেন, বিনা পয়সায় স্বাস্থ্যসাথীর কার্ড পাচ্ছেন। তাছাড়াও আছে এই সুতির জন্য, ধুলিয়ানের জন্য গঙ্গার ভাঙন, এটা কেন্দ্রের কাজ, সেন্ট্রাল গভর্নমেন্ট আজ পর্যন্ত করলো না। বন্যা নিয়ন্ত্রণ ওদের কাজ ছিল, করেনি। তাও আগে আমরা প্রায় 150 কোটি টাকা খরচ করেছি কিছুদিন আগে, আবার 100 কোটি টাকা দিয়েছি, কাজ চলছে। এরপর একটা পরিকল্পনা করতে হবে। এখানে অনেক।